হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম ক্রাইম সিমুলেটরের পার্ট সেভেন। আর এই ক্রাইম সিমুলেটর পার্ট সেভেনে আমাদের ভাই, তোমরা তোমরা আগের ভিডিও কারা কারা দেখো না দেখে আসতে পারো আমার চ্যানেল থেকে। তো ভাই তোমরা খবর পেলে zombie নাকি আক্রমণ করছে আজকে, কালকে রাতে zombie পুরো শহরকে নাকি খেয়ে ফেলবে, এটা গুগল বলছে, আমাদের সবার প্রিয় গুগল বলছে। তো এই যে আমার গাড়িটা, আর আরেকটা যে আগের পার্টে গাড়িটা কিনছিলাম না, ওইটাকে গাইস আমি ওয়াশ করতে দিয়ে আসছি, মানে ওয়াশে দিছি গাড়িটাকে। আর এই গাড়িটারে বেচবো, তার জন্য ইয়া অনেক একটা লোকের সাথে আজকে কথা বলবো, সেই লোক আসবে আজকে বিকালে। আর এই গাড়িটা আজকে সকাল সকাল বস ভাই বুঝি না আমাকে কেন কাজ দেয় ভাই, তোমরা একটু বলো তো। বস নিজে এত বড় একটা গ্যাংস্টার, আমাকে দিবে, আমি হলে একটা ছোটখাটো মানুষ পিঁপড়া, আমাকে দিয়ে কাজ করাবে এইটা সেটা। বস আজকে সকাল দিয়ে বসের লোক দিয়ে এই গাড়িটা পাঠাইলো, আমি গাড়ি দিয়ে বসের বাসায় যাও, বাসায় যা দেখা করো, বস কি একটা দিবে, ওটা দিয়ে আমি zombie কে মারবো। আমি কেন পুরো শহরকে বাঁচাতে যাবো? আচ্ছা যদি যে বাঁচাবে নোটিফিকেশন পাইছি, তাহলে আমাকে পুরস্কার আছে সরকার থেকে, তো পুরস্কারের জন্য তো আমি করবো। তো আমার এখন বসের কাছে যাইতে হবে গাইস, তো চলো বসের কাছে আমরা এখন যাবো। গাড়িটাকে ঘুরাই নি, এটা বসের গাড়ি, কি গাড়ি ভাই, ঠেলা গাড়ি, আমার ঠেলা গাড়ি বস আমাকে দিছে ভাই। বস মানুষের সব ফালতু ফালতু। আজকে দেখছো ভাই আমার মাসের সামনে এত ভিড় মানুষের, ওই দেখো গাইস, কারণ কি জানো সবাই জেনে গেছে যে আমি এই দায়িত্বটা নিছি zombie মারার, আর কেউ এই দায়িত্ব নেয় নাই, সরকার সরকারের খাতায় সাইন দেওয়া, তাই সবাই আমার বাসার সামনে আমাকে দেখতে আসছে। এখন বস নাকি কি একটা তৈরি করছে, ওইটা দিয়ে নাকি zombie কে মারা যাবে খুব ভালো সহজভাবে। তো চলো যাওয়ার পরে দেখা করতেছি তোমাদের সাথে। অল রাইট গাইস, ওই যে বসকে পেয়ে গিয়েছি, চলো গাড়ি থেকে নামি, বসের সাথে কথা বলি। বস বস বস, আপনি আজকে সকাল সকাল আমার গাড়ি পাঠিয়ে আনালেন। আরে হ্যাঁ, তোকে আমি আনিছি কাজের জন্যই। তো শোন, zombie রা তো আক্রমণ করলে আমার যে পুরো একটা মার্কেট আছে সেটাও নষ্ট হয়ে যাবে। তো তুই শোন, আমি একটা লোককে কল করছি, সে লোক তোকে একটা জিনিস দিবে, সেই জায়গায় চলে যা তুই, আর তুই যাওয়ার পরে দেখবি ও উনি তো তোরে সব দিয়ে দিবে। কিন্তু বস zombie কে আমি একাই মারবো? আরে হ্যাঁ, zombie যে মারতে পারবে সরকার থেকে তারে পুরস্কার দিতে দিবে। তো তো তুই zombie মারবি, কারণ তোকে আমি বাঘের বাচ্চা মনে করি, তাই বাঘ তুই সব কাজ করস, তুই আমার কত বড় বড় মিশন করে দিলাম। কিন্তু বস এর জন্য কি আমাকে আপনি পুরস্কার দিবেন? আরে তোকে তো সরকারি পুরস্কার দিবে, তার পক্ষ থেকে আমিও তোকে একটা পুরস্কার দিব। আমি তোকে ভাবছি তোকে একটা আমি হেলিকপ্টার গিফট গিফট করবো। ও ইয়ে ইয়ে আমাকে বস হেলিকপ্টার গিফট। আরে এত নাচিস না, আগে যদি সব zombie কে মারতে পারিস, লাস্টে যদি zombie র গ্যাংকে মারতে পারিস তাহলেই। কিন্তু বস আমি তাহলে ওখানে যাই। আরে ঠিক আছে, যা যা যা। অল রাইট গাইস, আমাকে এখন একটা জায়গায় যাইতে হবে, ওই জায়গা থেকে আমার ওই পিস কি যেন দিবে, ওই জিনিসটা নিতে হবে। তো বসের সাথে তো এতক্ষণ কথা হলো, তো বস বললো ভাই আমাকে যদি হেলিকপ্টার গিফট দিবে, ভাই হেলিকপ্টার তো আমার লাগবেই গাইস, হেলিকপ্টার দিয়ে যদি আমি একটা হেলিকপ্টার পাই তাহলে ওই হেলিকপ্টার দিয়ে গাইস আমি কি করবো দেখাবো তোমাদের। ওইটার পার্ট কি আনবো হেলিকপ্টারে, তাও তোমরা কমেন্টে বলো। তো চলো let's go, আমরা জায়গাটায় যাবো এখন, যাওয়ার পরে তোমাদের সাথে দেখা করছি। অল রাইট গাইস, আমি জায়গা মতন চলে আসছি, আর এখানে এসে ফেসে গেলাম গাড়িটা। চলো এইটা গিয়ে ভাই এই জায়গায় দেখো পুরো আটকানো সরকারের ইয়ার থেকে। তো এখানে একটা লোক থাকার কথা, এই জায়গাটাই আমার যেতে হবে, লোক থাকার কথা তো, কিন্তু কোনো লোক দেখছি না তো গাইস। ওই তো একজনকে দেখছি, হ্যাঁ উনি। তো এই যে স্যার আমাকে আপনার আমার বস আপনার কাছে আমাকে পাঠিয়েছে। আরে হ্যাঁ আমি জানি, তোর বস আমার কাছে তোকে পাঠিয়ে পাঠিয়েছে, তো তোর একটা জিনিস দিলাম, এটাকে নে, এটাকে নিলে তুই zombie দের খুব সহজে মারতে পারবি। তো সরকার তো একটু পরে তোকে তোকে দেখতে আসবে, তোকে সরকার পুরস্কার দিবে, তো তুই যা এখন zombie টা তুই মেরে ফেল। তো আপনি তো আপনি আমাকে এটা কি দিলেন? আরে দেখ এটা তোরে কি দিলাম, তুই এটা দিয়ে zombie দের মারতে পারবি। আর যদি তোকে কিছু জিনিস দেওয়া হবে ভিতরে যাওয়ার পরেই, তারপরে তুই zombie দের মারা শুরু করবি। আর হ্যাঁ ওখানে কিন্তু তোকে zombie রা কেমিক্যাল দিয়ে আটকে ফেলবে। আরে আরে আমি এসব বুঝছি, কিন্তু গাইস তোমাদের ঠিক আছে আমাকে দেখো কি দিল। ও ভাই এখানে এইটা দিছে, আচ্ছা এটা দিয়ে তুই zombie দের খুব ভালো করে মারতে পারবি। আর এইটা যখন বেশি বিপদ দেখবি এটাকে মেরে দিবি, একটু দূরে মারবি, তোর কাছে দিয়ে মারলে তাহলে তুই মরে যাবি। আচ্ছা ঠিক আছে আমি এটা সাবধানে খেলবো।
অলরাইট গাইস, দেখো তো আমার তো এখন ভয় লাগছে গাইস, প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও ভাই, আমি তোমাদের জন্যই zombie মারতে আজকে যাচ্ছি ভাই, প্লিজ প্লিজ গাইস একটা সাবস্ক্রাইব করে দাও গাইস। চলো অনেক মজা হচ্ছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো ভিতরে যাই এখন আমি ভিতরে, আরে চলো এখন ভিতরে যাওয়ার যাওয়ার পরে এই দেখো এখানে একটা কি যেন দিছে, এই যে আগুন বেরোয়। চলো এখন আমরা ভিতরে যাবো, এটা যাওয়ার পরে দেখাও। অলরাইট গাইস, আমি ভিতরে চলে এসেছি, আর এখানে খাঁচায় খাঁচায় জম্বিরা বন্দি আছে গাইস। এই দেখো এখানে আমার zombie মারতে হবে ভাই, আমি কি আগে শর্টগান দিয়ে রেডি থাকি। তো গাইস আমি যেখানে আসছি আমার হিলের অবস্থা যা, তো গাইস চলো এটাকে স্টার্ট করা যাক। তো হিল তো সাত হাজার টাকা লাগবে, এটা দিয়ে পাঁচশো টাকা দিয়ে আমরা এগুলো একটু আর্মার প্রোটেক্ট হইলো। তো সাত হাজার টাকা দিয়ে কি হিল কিনবো গাইস? না হিল কিনা লাগবে না, আর্মার কিনি আরেকটা এক হাজার টাকা যাক। ওকে ভাই এখন zombie আসবে গাইস, দেখো ওগুলো খুলবে গাইস। ওই দেখো ভাই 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 zombie আসছে। ও ভাই আমি মারতাছি, আইডিয়া পাইছি, আয় তোরা আয়, কত মারবি আমার, আয়। গাইস এদেরকে মিসাইল দিয়ে উড়াবো। এই দেখো গাইস মিসাইল দিয়ে কয়টারে মেরে দিলাম, আমাকে মারবি তোরা গাইস। দেখো গাইস এরা আমাকে জীবনে মারতে পারবে না, পিছে আরো কয়েকটা আমার দৌড়াচ্ছে গাইস। দেখো ভাই একবার পিছে কতগুলো দৌড়াচ্ছে, এদেরকে এইভাবে করে মারতে হবে। এই দেখো গাইস মেরে দিলাম। আরে ভাই এমনটাও শেষ, বস যে কি বন্ধু, এই যে দিলাম মেরে। কি ভাই এটা মনে নাই ভাই, আরো zombie আসবে ভাই, এটাই লাস্ট ভাই, ভাই এবার জিতে যায়, আসার আগেই মারা দিস. আয় সব টিরে গাইস আমার পিছে লাগাবো, আয় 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 আয়। এবার এদের আগে যায় আমার এখানে মিসাইল ছুটতে হবে গাইস, দাঁড়াও দাঁড়াও। ও ভাই সাহেব কি zombie, আরে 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 আমাকে মেরে ফেললো এরা। এখানে ওই দেখো ওই দেখো ভাই, ওই জম্বিগুলোর সাথেই বোম আছে দেখছো, ওরাও মেরে দিল আমাকে। ইয়েস গাইস ইয়েস ইয়েস আমি জিতে যাবো। কি রে ভাই এদের দলগুলো মরে নাই শালা, এটারে আমি গুলি করেই মারতে পারবো।
ये देखो एक बार।
এই দেখো গাইস কতগুলো zombie আমি মেরে, আ ভাই দেখলে ভাই ওই লোকটা আমার ঠিক বলছিল। আরে ভাই এ আমাকে মেরে ফেলবে গাইস, গুলি দিয়ে মারবো। এটা কি পিস্তল বস বানাইছে, তুই আমাকে মারবি? ইয়েস গাইস আমি জিতে গিয়েছি। দেখো আরো কত zombie আসছে। আর ভাই ইয়েস আমি জিতে গিয়েছি গাইস, ইয়েস দাঁড়াও এখানে টাকাটা নিয়ে নি। ও ভাই আমি জিতে গিয়েছি ভাই আসলে, ইয়েস আমি zombie মেরে ফেলেছি। আর গাইস দেখো আমাকে, দেখো আমার মাথায় তোমরা কিছু একটা দেখতে পাচ্ছ, লক্ষ্য করো, এই দেখো আমার মাথায় একটা কিছু দিছে, এটা আমার পুরস্কার। ও ভাই আর বলছে যে সামনের বার থেকে যদি ইয়েস আমি জিতেছি, সামনের বার থেকে যদি ভাই আরো zombie আছে, জম্বির বসকে যদি মারতে পারি দেখো কি দিবে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। জম্বির বসকে যদি মারতে পারি দেখো কি দিবে। কিন্তু জম্বির বস এখন কয়েকদিনের জন্য অজ্ঞান হয়ে গেছে, কি যেন একটা ওষুধ খাওয়াইছে। জম্বির বসকেও মারতে হবে, এই দেখো এইটা দিবে জম্বির বসকে যদি মারতে পারি। এইটার দাম ভাই তোমরা জানো, এসব দাম হলো দশ হাজার টাকা ভাই। এসব যদি আমরা দোকানে দোকানে বিক্রি করি অনেক দাম বিক্রি করতে পারবো। দেখ গাড়ি দাই কত কিছু দেখলে ভাই আমি জিতেছি ভাই সাহেব। এখন আমাকে সরকারের কাছে দেখা করতে যেতে হবে। এই দেখো ভাই, এ ভাই আপনি তো zombie আমাদের শহরকে আপনি বাঁচিয়েছেন, আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো, আপনাকে আমার গাড়িটা দিয়ে দিয়ে দিলাম যান। এই ও ভাই উনি আমাকে এই গাড়িটা দিয়ে দিল, কিন্তু এরকম সেম টু সেম গাড়ি আমার আছে গাইস। তো ভাই এই গাড়িটা উনি আমাকে দিয়ে দিছে ভাই, আমি পুরো শহরকে বাঁচিয়েছি। ইয়েস ইয়েস গাইস ভাই এর জন্য একটা লাইক করে দাও, আমি পুরো শহর বাঁচিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট পার্টে আমরা মনে হয় বসকে মারার চেষ্টা করবো গাইস। আমার বস আমাকে হেলিকপ্টার দিবে, নেক্সট পার্টে আমরা বসকে যাই ধরবো যে বস এবার আমাকে হেলিকপ্টার দেন, আমি জম্বিকে মেরে ফেলেছি। নেক্সট পার্টে হয়তো আমরা বসকে মারা ডেট ডেট আইসা পড়তে পারে গাইস, তখন আমরা বসকে মারবো, তো খুব মজা হবে। তো তোমরা সাবস্ক্রাইব করো ফটাফট। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, বাই। আর তোমাদের একটা কথা বলি গাইস, তোমরা কিন্তু কমেন্টে বলবা আমি নতুন নতুন কি গেমস খেলবো, তোমরা এটাই কমেন্টে বলো, বারবার একই গেমস খেলতে ভালো লাগে না, কমেন্টে একটু বলো। বাই।